পদে লেখা আছে, 34 পদে লেখা আছে, আমি সত্যই বুঝিলাম ঈশ্বর মুখাপেক্ষা করেন না। কখন মুখাপেক্ষা আমরা করি? যাকে আমরা সম্মান করি বা যাকে আমরা ভয় করি, তার কথার বিরুদ্ধে কথা বলতে চাই না, বলতে পারি না, তখন আমরা কথাকে উল্টো পাল্টা করি। কিন্তু যেহেতু ঈশ্বর কারোর মুখাপেক্ষা করে না, সেই জন্য তিনি কাউকে ভয়ও করেন না, কাউকে তিনি সম্মান করতে তিনি বাধ্য নন। এটা গেল প্রথম। দ্বিতীয়টা দেখি যে টু কন্ডিশন অফ অ্যাকসেপ্টেন্স। আমরা সবাই বলি আমরা যিশুকে ভালোবাসি, যিশুকে বিশ্বাস করি, কিন্তু যিশুকে গ্রহণ করার জন্যে দুটো বিশেষ গুণ আছে, যার দ্বারা আমরা বুঝতে পারবো যে কেউ যিশুকে বিশ্বাস করে। আমরা মুখে হাজার বলতে